এই বাইর হ, যা বাইর হ। ভাবি, তুমি ওর সাথে এমন ব্যবহার করতেছো কেন? হ্যাঁ, এমন ব্যবহার করতেছে কেন মানে? আর তুই কে? হ্যাঁ, তুই যে এখানে এত বড় একটা ডাঙ্গর ভাইয়া, তুই সারা পাড়া ঘুরে ঘুরে আসস, বাসায় একটু কাজ করলেও তো পারস, বাসায় তো কাজ করস না। আমার স্বামী বিদেশে পইরা গাধার মতো খাটতেছে, আর তোরা সবাই বসে বসে খাইতেছস।
আমি সারাদিন ঘুরে ঘুরে বেড়াই না, আমি তো সারাদিন কাজ কাম করে ঘুরে ঘুরে বেড়াই, আর তুমি তো ঢ্যাং ঢ্যাং করে খালি শাড়ি পরে খালি ঘরের ভিতরে বসে থাকো। তুমি কি কাজ করো? হ্যাঁ, তুমি ঘরে বসে থাকলে তুমি সাধু হয়ে গেল না? আমি কাজ কাম করেই তারপর ঘুরি।
কাজ কাম কইরা ঘুরস না, বড় বড় কথা বলো খালি না। তোরা সব কয়টা মিলে যে বাসায় বসে বসে খাস।
আরে এই বৌমা, কি হয়েছে? চিল্লাচিল্লি করতেছো কে?
চিল্লাচিল্লি করেন না, আপনারা যে সবাই মিলে বাসায় বসে বসে খান। আপনার এত বড় একটা ডাঙ্গর মাইয়া, হে তো একটু কাজ করতেও পারে।
আরে মা শোনো, তুমি ওর কথা শোনো না, তুমি আমার কথা বিশ্বাস করো। ও করছে কি জানো, এই যে তানজিদ রে যেভাবে ধাক্কাটা মারছিল, আজকে আমি না আসলে ও তো পয়রা ওর হাত পা ছিলা যেত।
বৌমা, কাজটা কিন্তু তুমি ঠিক করো নাই। ও কিন্তু একটা মা মরা সন্তান, আর তুমি ওর সঙ্গে ওরকম ব্যবহার করো কেন? হ্যাঁ,
আরে আম্মা, আপনি চুপ করেন তো। ওর সম্পর্কে আপনি জানেন? হ্যাঁ, ও কি চাইছে জানেন আপনি?
ও কি চায় তোমার কাছ থেকে? কি চায়? ওর কোন জিনিস প্রয়োজন পড়লে ও আমার কাছে জিজ্ঞাসা, তোমার তো কইব না। তোমার কাছে কি চাইছে? শোনো বৌমা, তুমি এরকম ব্যবহার কোনো সময় ওর সঙ্গে করবা না, আমি কয়ে দিলাম।
আরে আম্মা, আপনি চুপ করেন তো। আমি কি আপনি থেকে কম বুঝি নাকি? সব কয়টা মিলে বসে বসে খাই,
বৈশা বৈশা খাই ঠিকই, কিন্তু তোমার বাবার বাড়ি কামাই খাই না। আমার পোলা বিদেশ থেকে টাকা পাঠায়, সেই টাকায় আমরা বসে বসে খাই, ঠিক আছে? তোমার বাবার বাড়ি গোলা খাই না। এদিকে আয়, ঘর চল, তুই আমার সঙ্গে আয়।
আমার জামাই বিদেশে পয়রা গাধার মতো খাটে, আর এগুলো সব কয়টা মিললা বসে বসে খায়। আর একটু কাজের কথা বললে কাজের সময় একটারে পাওয়া যায় না।
বাবা বাবা জানো, কাকি না আজকে আমার মারবে, কাকির মেরে শান্তি হয় না, আমার আজকে মারবে।
ছি বাবা, এভাবে বলতে নাই। কাকি তো মায়ের মতো, কাকি তোরা শাসন করতে পারে।
তুমি যে কও কাকি মায়ের মতো, কাকি যে তুমি থাকতে মারে না, কিন্তু তুমি গেলে গেছে মারে।
মারো, কাকি মারতে পারে। বাবা শোন, তোর মা থাকলে তোর মা শাসন করতো না? কাকি তো মায়ের মতোই, এ বলতে নাই, কাকি তোর শাসন করতে পারে।
কাকি যে তুমি যাওয়ার পরে যে আমাকে মারে, তুমি থাকতে যে মারে না, তুমি যাওয়ার পরে যে সবসময় মারে আমারে।
আরে বাবা, এই নিয়ে মন খারাপ করিস না, কাকি তো শাসন করতেই পারে, ঠিক আছে? কাকি কিছু বললে কিছু বলবা না, ঠিক আছে? আমি বাবা কামলা মানুষ, আমি তো মাঠে ঘাটে থাকি, আমি তো তোর সবসময় কি সাথে রাখতে পারবো? কাকি তোর মায়ের মতো, তোর শাসন করতেই পারে। এই নিয়ে মন খারাপ করিস না বাবা, যা। তোর কাকি কিছু বললে কিছু বলিস না, হ্যাঁ?
আচ্ছা।
চল বাবা, কান্দিস না বাবা, কান্দিস না, কানতে নাই বাবা, কান্দো না। খাইছো তুমি? খাইছো?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ, আচ্ছা শুয়ে পড়ো। তোমার কাকি যদি তোমার বকা দিয়ে থাকে, কালকে তোমার কাকার কাছে আমি বিচার দেবো। এখন ঘুমায় পড়ো বাবা।
রে আমার মা মরা বাচ্চা, ছোট্ট কালে মা মরছে, আমিও তো খেতে কামারে কাজ কাম করি, ছেলেটা ঠিক সময়ও দিতে পারি না। তোমার বাবা।
আচ্ছা ভাই ঠিক আছে, ভাড়া তো পাইছেন না? আচ্ছা ভালো থাকেন। আচ্ছা আসি। আরে আমি বলে বিদেশি, এত বছর বিদেশ থেকে আইলাম একটা কামলার মতো, কামলার বেশে। বাড়িতে যাই শুনতাছি আমার বউ আমার মায়ের লগে বলে খুব খারাপ ব্যবহার করে, আমার মারে আমার বোন রে দেখতেই পারে না। তাই মা আমারে তো সব ফোনে কয় আমার বউ না করলে কি হইব। ঠিক আছে আজকে যাই দেখি বউ আমার মায়ের লগে কিরকম ব্যবহারটা করে। তাই তো বিদেশ থেকে আসলাম।
মা, তুমি যখন তখন এরকম ব্যবহার করো আমাদের সঙ্গে।
আচ্ছা আম্মা, আমি কি করছি বলেন তো?
তুমি কথায় কথায় আমাদের খোঁটা দাও, খাওয়ানোর খোঁটা দাও, কিসের কারণে?
আমি আপনাদের কি খাওয়ানোর খোটা দিছি? শুধু একটু বলছি যে ঘরের কাজ করতে। আপনার এত বড় ডাঙ্গর মাইয়া, ঘরের একটু কাজ করলে কি হয় বলেন তো?
মাইয়া তো তোমার কাছে বড় হবই, ওর এমন কি বয়স হয়ে গেছে যে তুমি সবসময় ওর কাজের কি এক দাও, কিসের কারণে?
ও যে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় এটা দেখেন না, মাইয়ারা তো একটু শাসন করতে পারেন নাকি?
মাইয়ার আমি শাসন করি না, আমি কি গাছের মাথায় তুলে রাখছি ওরে? তোমার বাপের বাড়ি তুমি বেড়াও নাই?
এই বাপের বাড়ি খোটা দেবেন না তো। আমি কি এখানে আসি কাজ করার জন্য? আমি কি বাসার সব কাজ একা করব?
আমি কখন আশা করিনি বৌমা যে তুমি এরকম ব্যবহার করবে আমার সঙ্গে। তোমার বংশ ভালো দেখে আমি বিদায় তোমাকে নিয়ে আসছিলাম বউ বানায়া, বুঝছো? আর তুমি নাকি এরকম ব্যবহার করো আমাদের সঙ্গে।
আচ্ছা আমি আপনাদের সাথে কি ব্যবহার করছি? আমি কি এ বাড়িতে কাজ করার জন্য আসছি? আমার জামাই যে বিদেশে পড়ে থাকে, আমি কি এখানে কাজ করব? আপনারা তো একটু কাজ করতে পারেন বাসার।
বৌমা, আমার শরীরটা তো অসুস্থ, তুমি কি দেখো না? দেখে শুনে তুমি আমার এরকম কথা বলো, কাজের কথা বলো। শোনো বৌমা, তুমি যেটাই বলো, কোনো সময় তুমি খাবার তুলনা দিবা না, আমি করে দিলাম এই কথাটা তোমাকে ভালো করে। কারণ তোমার স্বামী কামাই করে ঠিক আছে, কিন্তু আমারও তো সেই ছেলে, আমার ছেলে কামাই করে বিধায় তো আমরা খাই। আমি এতদিন কিচ্ছু বলিনি আমার পোলারে, আমি এখন আমার পোলারে সবকিছু করে দিব যে তুমি কিরকম ব্যবহার করো।
এই বুড়ি, কি বলবি তোর পোলারে? হ্যাঁ কি বলবি?
মারিয়া, তোমারে আমি খুব ভালো মনে করছিলাম, তাই তো আমার মা বোনের দায়িত্ব তোর দিয়ে আমি বিদেশে গেছিলাম, কিন্তু তুই আজ কি করলি এটা? তুই তুই আমার মারে গায়ে হাত দিলি এই আমার চোখের সামনে। শয়তানি, তোরে আমি আজ এই বাড়িতে রাখবো না। তুই তুই আমার খাইয়া আমার বইরা আমার মায়ের গায়ে হাত দাস।
আরে কি করতেছে এসব?
শোন, তোরে আজকে আমি মাইরাই ফেলাম।
না বাবা, মানুষ
তুই আমার মায়ের গায়ে হাত দিলি শয়তানি। কত বড় সাহস তোমার গায়ে হাত দেয়।
ও বোঝে না বাবা, ও ছোট বোঝে না।
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন আপনারা।
বাবা ঘরে আয়, চলো বৌমা ঘরে চলো।
হারামজাদি, দেখছস মা কারে কয়, যে মায়ের এত অপমান করছস, গায়ে হাত তুলছস, সে মা আজকে তরে মাফ করে দিল, তরে রেখে দিল, নাইলে এ বাড়িতে তোর কোনো জায়গা হইতো না, শুধু মায়ের লাইগা তোরে রেখে দিলাম। ভবিষ্যতে আর কোনোদিন এরকম ব্যবহার করবি না আমার মায়ের সাথে।
আমি আর কখনো এরকম ভুল করব না, তুমি আমারে মাফ করে দাও।
ঠিক আছে, তোমার মাফ করে দিলাম শুধু মায়ের মুখের প্রতি দেখা, তুমি আর কখনো মায়ের সাথে এরকম খারাপ ব্যবহার করবে।
আরে ভাই, তুই কখন আইলি?
ভাই এই মুহূর্তে আইলাম।
বুঝলাম না, কোনো খবর না দে।
আরে ভাই তুমি চুপ থাকো তো। ভাইয়া তুমি এসে পড়ছো, খুব ভালো কথা তো।
হ্যাঁ বলছি।
কাকা তুমি এসেছো?
আরে বাবা তুই ভালো আছিস? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাক, তোর লাইগা আমি অনেক কিছু নিয়ে এসেছি, বুঝছস? সব কিছু তোরে দিব, চিন্তা করিস না। ভাই তাহলে ঘরের ভিতরে যাই।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা না বাবা, আমি কাকার ব্যাগ নেবো।
তুই নিবি? আচ্ছা এই না মারা ঠিক।
আচ্ছা চল।
আচ্ছা সবাই ঘরে আসো বাবা, তোমরা চলো বৌমা।
হ্যাঁ চলো চলো।